আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন। আজ এপ্রিল মাসের 6 তারিখ 2025 রবিবার, ঈদের পর প্রথম পাখির হাট। আজকে মোটামুটি ক্রেতা বিক্রেতা সবাই এসেছে। ধৈর্য ধরে ভিডিওটা দেখেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। আর সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আজকে কিন্তু রয়েছে টিয়া পাখির বাচ্চা, খুবই সুন্দর কম দামে টিয়া পাখির বাচ্চা রয়েছে। ভিডিওটা ধৈর্য ধরে দেখেন, সর্বশেষ টিয়া পাখির বাচ্চার দাম জানার চেষ্টা করবো। তা বন্ধুরা চলেন। 7000, দুইটা 7000। ওয়াও, কত হলে বেচবেন?
5000 হলে স্যার।
5000 হলে ছাইড়ে দেবেন না? ফোন নাম্বারটা দেন তো।
Phone number 01636 516150।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। লোকেশন কোথায়? লোকেশন কোথায়? লোকেশন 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 কোথায় ভাই?
বাবা মা ধরে আনা।
ও হ্যাঁ, খুবই সুন্দর, ফাইন, ওয়াও, বিউটিফুল। দুইটা 5000 টাকা চাচ্ছে। সিল পাখি, সিল সিল সিল। কত ভাই বালিয়াস?
ভাই আরেকটা তো মিস করলেন ভাই, আগে সালামটা দেওয়ার দরকার ছিল।
কি ভাই? আচ্ছা ভাই, ঈদ মোবারক ভাই।
ঈদ মোবারক ভাই।
কি অবস্থা ভাই? কত ভাই?
ভাই জোড়াটা চাইতেছি 2500 পালা।
পালাহাস, পালাহাস, হ, লাফালাফি কম কম, ডিম পাচ্ছে না, খুবই সুন্দর, আবার পারবে না।
ডিম করছে ভাই। হ্যাঁ আবার পারবে। হ্যাঁ হ্যাঁ চাইতেছি।
2500 টাকা জোড়া না? খুবই সুন্দর, হ্যাঁ ফাইন। বয়স কেমন ভাই?
এটা রানিং ডিম করছে একবার।
রানিং ডিম পারছে একবার না?
হ্যাঁ বাচ্চাও করছে।
খুবই সুন্দর ভাই, খুবই ফাইন কিন্তু, ফাইন। কত ভাই টিয়া পাখি?
ওটা চাই 4000 টাকা।
4000 টাকা পিস। আচ্ছা,
আপনার ফুল টাইম এটা মেল হওয়ার সম্ভাবনা আছে ভাই বেশিরভাগ।
মেল না ফিমেল? ফোন নাম্বারটা বলেন তো।
01929 09 1238, Gazipur.
হ্যাঁ হ্যাঁ, লোকেশনটা? ধন্যবাদ ভাই। আপনার মেল পাখিটা কত ভাই?
5500 টাকা।
5500 টাকা। কথা কয়?
না ভাই, শুধু টেম।
ফোন নাম্বারটা বলেন তো একটু ভাই।
09 28 23 10 পরে 20।
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। লোকেশনটা কোথায়?
গাজীপুর।
ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম।
ইসলাম।
কোনটা কত ভাই?
কিং কোয়েল 3000 টাকা জোড়া।
কিং কোয়েল কত?
3000।
আচ্ছা, আর এই কোকাটেলগুলা?
পকেটের গুলা অ্যালবিনো গুলা 2000, এগুলা 1500 টাকা পিস।
আচ্ছা, আর এই যে পনেরোর বাচ্চা?
15 বাচ্চা মাত্র 3000 টাকা।
আচ্ছা, এই যে টিয়ার বাচ্চা
এটা মাত্র 3000।
3000 না? আর এই যে কোকাটেল ভাই?
লোটিনো গুলা 5000, গেরেটা 3500, জামাগুলা 1500, গুলা 1000।
আচ্ছা, যাবা এগুলো? আচ্ছা, এগুলো
আমারগুলো 700 থেকে শুরু করে 1000 টাকা পর্যন্ত আছে।
ফোন নাম্বারটা বলেন ভাই।
0185 37 1283।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লোকেশন?
Location Mirpur 1।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু ভাই।
তরমুজ কত এটা? মধু মধু। হ্যাঁ, কত ভাই?
দোকানে আছে আইন মধু খাওয়া মনে রসমালাই, রসমালাই।
কত এটা কত ভাই?
এটা ভাইয়া 4000 টাকা, 4000।
আর এই যে আরেকটা ঢুকায় লাইলো ভাই, ঢুকায় লাইলো।
হ্যাঁ, এটা ঢুকে লাগছে।
কত ভাই জোড়া কত?
জোড়া না, দুইটাই মেল।
হ্যাঁ হ্যাঁ, 16,000 টাকা জোড়া।
কেউ যদি নাই দামাদামি নাই, একদম 16,000 টাকা পার পিস, পার পিস জোড়া।
আচ্ছা, পার পিস 16,000।
আপনি কিনছেন নি জীবন?
আচ্ছা ভাই, কর্নার বাচ্চা কত ভাই?
চন্দনের বাচ্চা কই দেন আপনি বেচেন দেশি মাল, আমরা দেশি মাল বেশি না তো।
কর্নার কর্নার বলছি ভাই, কর্নার ভাই, কর্নার কর্নার।
15 বাচ্চা একদম 3500, নিলে 3000।
একদম 3500, নিলে 2000।
হ্যাঁ 3000।
আচ্ছা, আর এই যে পাইনাপেল
এটা যদি নাই কেউ একদম 3500, কোনো দামাদামি নাই, ডাবল ফ্যাক্টর, একবারে কোনো দামাদামি নেই।
ডাবল দামাদামি নাই, ডাবল ফ্যাক্টর মানে কি? আচ্ছা, কোকাটেল কোকাটেল কত এটা ভাই?
আপনি বুঝেন না, বাংলা বুঝেন? 6000 টাকা, একদম 5000 টাকা জোড়া, জোড়া
6000 টাকা কি এক পিস? এক পিস জোড়া। আচ্ছা, আর লাভবাটের বাচ্চা, আর এই জোড়াটা কত?
2000 টাকা পিস। এই জোড়াটা 7000।
7000। কেন?
পাল পাল পাল
পাল পাল পাল পাল। এই যে কেন আবার কেন আপনার বুকে কি এটা নতুন নতুন বাটন লাগাইছেন পাঞ্জাবিতে?
পাল এ দেয় তো দেখেন। হ্যাঁ,
ফোন নাম্বারটা বলেন। হ্যাঁ, হুম হুম, হ্যাঁ, ধন্যবাদ।
01770177525।